একটা জল ঢোড়া না কি
এই লোকটার নাম নিলে আমার না, এটা একটা পচা নর্দমা। এই পচা নর্দমার সাথে আমার কম্পেয়ার করবেন না।
নরেন্দ্র মোদীর কাকার বয়স, সে গিয়ে ঢপাস করে তাকে একটা প্রণাম করে বসলো। একটা কিম্ভূত কিমাকার জামা কাপড় পরে, একটা কিম্ভূত কিমাকার জামা কাপড় পরে।
লড়াইটা বেশ জমে উঠেছে, আর সেই লড়াইটা যে বাংলার এই সাধারণ মানুষরা তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছে সে বিষয়ে বলার কোনো অবকাশই নেই। ঘটনার সূত্রপাত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটা সভাকে কেন্দ্র করে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পশ্চিমবঙ্গে আসেন একটি সভা করতে, আর সেই সভায় মহাগুরু মিঠুন চক্রবর্তী প্রধানমন্ত্রীকে প্রণাম করেন।
নরেন্দ্র মোদীর কাকার বয়স, সে গিয়ে ঢপাস করে তাকে একটা প্রণাম করে বসলো।
আর এর ফলেই তৃণমূল মুখপাত্র কুনাল ঘোষ সরাসরি ব্যক্তিগত আক্রমণ করেন মিঠুন চক্রবর্তীকে। শুধু পায়ে হাত দিয়ে প্রণাম করাকেই কেন্দ্র করে নয়, মিঠুন চক্রবর্তীর পোশাক এবং তার মাথার টুপি নিয়েও তিনি কটাক্ষ করেন।
যারা নিজের দলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে তাদেরকে মানুষ বিশ্বাস করবে? একটা জল ঢোড়া না কি একটা হেলে সাপ ঢপাস করে নরেন্দ্র মোদীর কাকার বয়স, সে গিয়ে ঢপাস করে তাকে একটা প্রণাম করে বসলো। একটা কিম্ভূত কিমাকার জামা কাপড় পরে, কিম্ভূত কিমাকার জামা কাপড় পরে।
আর এই সব কিছু শোনার পরে বেজায় চটেছেন মিঠুন চক্রবর্তী। পঁচিশে জুলাই যখন মিঠুন চক্রবর্তী সাংবাদিক সম্মেলন করছিলেন, সেই সময় কোনো এক সাংবাদিক কুনাল ঘোষের প্রসঙ্গ তোলায় তেলে বেগুনে জ্বলে ওঠেন মিঠুন চক্রবর্তী।
বেরিয়ে যাবে। বলুন। আরে ধর, আপনি কোন কোন চ্যানেলে?
বাইগান।
হ্যাঁ, আপনারা এটা তুলুন আর এখানে আসবেন না মার্কেট।
কি বলে?
এই লোকটার নাম নিলে আমার না, এটা একটা পচা নর্দমা। এই পচা নর্দমার সাথে আমার কম্পেয়ার করবেন না। যান, আপনি চলে যান।
দেখলেন তো কুনাল ঘোষের ওপর মিঠুন চক্রবর্তী কতটা ক্ষেপে আছে। কুনাল ঘোষের নাম করতেই কার্যত দূর দূর করে বিদায় করলেন এই প্রশ্নকর্তাকে। তবে আপনারা তো সবাই জানেন যে কুনাল ঘোষ কিন্তু এত সহজে ছেড়ে দেওয়ার পাত্র না। যিনি ফেসবুকের মতো এরকম সামাজিক যোগাযোগ মাধ্যমে রেগে গিয়ে বিভিন্ন লোককে কত ছেলে, বদ ছেলে, খত ছেলে বলে গালাগালি দিতে পারে, তিনি কি করে এত সহজে মিঠুন চক্রবর্তীকে ছেড়ে দেবেন? আসল কথা কি জানেন, মাধ্যমিক পাশ তো, তাই এনার ভেতরে একটু সভ্যতা জ্ঞান কমই আছে। তিনি এর প্রতিবাদে ফেসবুকে একটি পোস্ট করেন। শুধু পোস্ট করেই ক্ষান্ত না, তিনি সাংবাদিক সম্মেলন দেখে সেখানে মিঠুন চক্রবর্তীর নামে উল্টোপাল্টা বলতে থাকেন। আচ্ছা, এবার আপনারাই বলুন তো, এই লোকটার কি খিস্তি না খেলে মন ভরে না, পেট ভরে না?
জানি না। কি বলে?
রোজ রোজ এত কাঁচা কাঁচা খিস্তি খায়, তারপরেও এইরকম ব্যবহার করে। যে যেমনভাবে পারে লোকটাকে খিস্তি মেরেই যাচ্ছে। একবার শতরূপ ঘোষ, একবার মীনাক্ষী, একবার রুদ্রনীল। আচ্ছা, আপনাদের কি মনে দয়ামায়া বলে কোনো কিছু নেই? একটা লোককে এত কেউ খিস্তি দেয়? আর লোকটা রোজ রোজ এত খিস্তি খেয়ে গায়ের চামড়াটাও গন্ডারের চামড়ার মতো হয়ে গেছে। না হলে রোজ এইরকম কাঁচা কাঁচা খিস্তি খাওয়ার পরেও সাংবাদিকদের সামনে ক্যামেরায় মুখ দেখাতে পারে?
মিথ্যেবাদী ছোট লোক লোক একখানা।